সবাই কেমন আছো বা কেমন আছেন? রাধে রাধে। তো ডিসেম্বর মাস তো শেষ হতে চললো, এখন তো পিকনিকের সিজন। সবাই কেমন পিকনিক নিয়ে ব্যস্ত, কে কোথায় পিকনিক করছো একটু জানাও। আমার পুরনো যারা সাবস্ক্রাইবার আছে তাদের কাছে জিজ্ঞাসা করছি। তো পিকনিক নিয়ে, পিকনিক তো করতে পারছি না, ওই জন্য পিকনিক নিয়ে গল্প করতে এলাম যে দেখি কার কে কোথায় পিকনিক করছে না করছে। তো ঠান্ডা তো পড়েইছে, বাজে এখন নটা ওই দুই তিন। তো ভাবলাম একটু লেট নাইট, এ লেট না, এখন তো সবে মাত্র নটা বাজে। তো সানডে তো বলেইছিলাম যে লাইভ করব, কিন্তু টাইমটা হয়ে ওঠে না, টাইমটা বের করতে হয়। হ্যালো হ্যালো হ্যালো, তবে আজকের লাইভটা বেশিক্ষণ করব না, তাড়াতাড়ি করে নেবো, কারণ এখনও ডিনার কিছু বানানো হয়নি, বানাবো তারপর খাবো। তো গতকাল থেকে তো রান্না বান্নায় রেস্ট চলছে। তো কে কোথায় পিকনিক করছো কাউকে তো দেখতেও পাচ্ছি না। অ্যাকচুয়ালি কমিউনিটিতে যে একটা পোস্ট করব যে আসবো নটার সময়, আগাম পোস্ট করব, সেটারও কোনো আমার মানে এসেই খেয়াল খুশি লাইভ করতে ইচ্ছা হলো, বকর বকর, ওই জন্য ভাবলাম যে একটু বকর বকর করি। তো প্রত্যেক রবিবারই আমি লাইভ করব, আর নেক্সট জানুয়ারি মাস থেকে একটু বেশিক্ষণ লাইভ করব, কারণ ওই ভিডিও বানিয়ে এডিট করে বড্ড বেশি বিরক্ত লাগা। লাইভ কি লাইভ, লাইভ এডিটিংয়ের কোনো ঝামেলা নেই, একদিক থেকে ভালো। তো কাউকে তো দেখতে পাচ্ছি না আমার লাইভে, পুরনো বন্ধু কাউকে যার সাথে বকর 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 করতে পারবো। কেউ একজন এসেছে, তো তাদেরকে welcome to my live, আসার জন্য অনেক ধন্যবাদ। রাধে রাধে। তা আমি হচ্ছি শ্রীজিৎ দাসী, নিজের নামটা আর নেব না, নাম আমার চ্যানেলের চ্যানেল নামের সাথেই যোগ আছে। তুমি বড়, হাই তুমি বড়।
হাই, তুমি বড়, কেমন আছেন? কোথা থেকে মেসেজ করছেন? কাইন্ডলি বললে খুব ভালো লাগে। उल्लास सेवेंटी फाइव लाइक किया जी, मुझे बेस्ट विश विशेष आप देंगे जी। किस बात के, किस बात के लिए कहिए, कैसे हैं आप? Thank you like करने के लिए, thank you. पहले मैं बता दे रही हूँ, मैं बंगाली हूँ, मुझे हिंदी उतना अच्छा से नहीं आता, फिर भी मैं बताने की कोशिश कर रही हूँ, ठीक है। Thank you जी, आपको भी thank you. ভালো আছো তুমি? আমি তো ভালো আছি, তুমি কে বলছো? আমার কি কোনো পুরনো সাবস্ক্রাইবার যার আইডি নাম তুমি বড়? আমার হয়তো জানা নেই। लाइक किया जी, कैसे हो? सामंतो बीबर जी, मैं बहुत अच्छी हूँ। मुझे हिंदी उतनी अच्छी तरह से नहीं आता, फिर भी मैं कोशिश कर रही हूँ बोलने के लिए, क्योंकि ये बंगाली ब्लॉग चैनल है, मैं बंगाली में वीडियो शेयर करती हूँ। Thank you मेरे लाइव में आने के लिए। अगर चाहे तो आप सब्सक्राइब कर सकते हैं या फिर ना भी करें तो कोई प्रॉब्लम नहीं है। लाइक किया इसके लिए thank you, thank you so much. তুমি বড় পরিচয়টা দাও। আমার অনেক বন্ধুর অনেক রকমের আইডি আছে, তো অনেক সাবস্ক্রাইবার আমার বন্ধুরা আছে, তারা বিভিন্ন রকমের আইডি আছে, ওই জন্য বুঝতে পারছি না। সামন্ত বিবর, আমি কি নামটা ठीक, मैं क्या नाम ठीक बोल रही हूँ? सामंता बीबर, उड़ीसा से हूँ दीदी मैं। ओ अच्छा, उड़ीसा, आई जगन्नाथपुरी, जय जगन्नाथ। हाँ, thank you भाई वहाँ से देखने के लिए, thank you so much.
তুমি বড়, ও জি তুমি বড় আমার থেকে অনেক, আমি অনেক ছোট তোমার থেকে। আচ্ছা আচ্ছা, বেশ ভালো, সুন্দর আইডির নামটা, খুব ভালো। আমি সবার দিদি হয়ে থাকতে ভালোবাসি। Thank you দিদি বলার জন্য, thank you. এবার বলো, তুমি বড়, তুমি আমার থেকে ছোট, শুনে খুব ভালো লাগলো। কোথার থেকে লিখছো? না আর কোনো কমেন্ট নেই কেন? না আমি দেখতে পাচ্ছি না। হ্যালো, আমি বাংলাদেশি। আচ্ছা, বাংলাদেশেও আমার প্রচুর সাবস্ক্রাইবার আছে। আমি মাঝে অনেক দিন কন্টিনিউ করিনি, ওই জন্যে মানে টাচটা অনেকটাই কমে গেছে। আবার কন্টিনিউ করছি, ব্লগ ছাড়া শুরু করেছি আবার, তো কনসিস্টেন্সি রাখছি। যাক, বাংলাদেশ খুব ভালো। ওখানে ঠান্ডা এখন কেমন আছে? ঠান্ডা কেমন পড়েছে বাংলাদেশে? ঠিক আছে প্রতিদিন এসে, ঠিক আছে প্রতিদিন এসে না এসো। ঠিক আছে, আচ্ছা, প্রতিদিন এসো। আচ্ছা, প্রতিদিন লাইভ আমি করি না ভাই, আমি ওই সানডে টু সানডে লাইভ করব, কারণ আমার অনেক সাবস্ক্রাইবার, তাদের সাথে আমার মোটামুটি কানেকশানটা, ওই যে কন্টিনিউ ব্লগ না ছাড়ার জন্যে কানেকশানটা ডিটাচমেন্ট হয়ে হয়ে যাওয়ার মতন, ওই জন্যে আবার শুরু করছি। তো দুজন চারজন করে আবার আসা শুরু হচ্ছে, এটাই বিশাল শ্রীজির কৃপা। ঠান্ডা আছে একটু একটু। আচ্ছা, ঠান্ডা পড়বে, ঠান্ডা পড়বে, ওয়েট। ওখানে তো পিঠেগুলো দারুণ লাগে, ওখানে পিঠে রেসিপিগুলো দারুণ লাগে বাংলাদেশের।
কে আছে লাইভে? তিনজন দেখাচ্ছে, শুধুমাত্র আমার একটি ভাইটি বোধহয় মেসেজ করছে। তোমাদের ওখানে কেমন ঠান্ডা? হ্যাঁ, এখানে ঠান্ডাটা পড়েছে, গত দুদিন হলো ঠান্ডাটা পড়েছে। খুব খারাপ না, বেশ ভালোই ঠান্ডা পড়েছে। মানে এই ঠান্ডা না পড়লে তো পিঠে খেয়ে মজা নেই না, ঠান্ডাটা পড়া দরকার আছে। পিঠের সিজন, পিঠে আর পিকনিক। তা আমি ভাবলাম আমার পুরনো সাবস্ক্রাইবাররা আসবে, তাদের সাথে একটু পিকনিক নিয়ে গল্প হবে। সবাই তো এখন পিকনিক পিকনিক নিয়ে ব্যস্ত, তাই না? তো এবছর তো পিকনিক আর কপালে জুটবে বলে মনে হচ্ছে না। এবার নেক্সট ইয়ার মানে দু হাজার ছাব্বিশে যদি হয় তো দেখা যাবে। চারজন। আরে সবাই মেসেজ করো, মেসেজ না করলে বুঝতে পারবো না। আবার নেক্সট সানডে দেখা হবে ভাই, যদি সময় হয় তাহলে এসো অবশ্যই আমার লাইভে, নিমন্ত্রণ করলাম। আর মঙ্গল বৃহস্পতিবার আর শনিবার দিন আমি ব্লগ আপলোড করি আমার চ্যানেলে, তো সময় পেলে অবশ্যই দেখো। সন্ধ্যে সাতটার সময় ব্লগ আপলোড হয়, এবারে কন্টিনিউ করার চেষ্টা করছি। পাঁচজন সবাই আসছে আর টুকুস টুকুস করে উকি মারছে আর চলে যাচ্ছে লাইভ থেকে। ভূতের গল্প বললে কি সবাই বসে থাকবে? তাহলে ভূতের গল্প বানিয়ে বানিয়ে বলছি। না পারবো না ভূতের গল্প বলতে। চলে এসো বাংলাদেশে, ঠান্ডা একটু একটু আছে। না না, আমার ঠান্ডা, আমি খুব শীতপ্রিয়, আমার খুব ভালো লাগে। ঠান্ডার ভয়ে কোথাও যাব না, বাংলাদেশ যাব, আমার খুব ইচ্ছা আছে। আমরাও বাংলারই একটা পার্টে থাকি, দুটো বাংলারই ভাগ হয়ে গেছে ঠিকই, তো ওই পার বাংলা আমার দেখার ইচ্ছা আছে, সেটা আজ থেকে না, বহুদিন ধরে আমার লাইফে বহুবার বলেছি, তো অবশ্যই যাব। বাকি ঈশ্বরের কৃপা না হলে তো হয় না, যাব বললেই তো আর হয়ে যায় না।
সবাই আসুন, বসুন, জল খান, লাইভে উকি মেরে মেরে কোথায় যান? পোষাচ্ছে না দিদির গল্প শুনে, পোষাচ্ছে না সবার, কিন্তু কিছু করার নেই। তো আমার আমার চ্যানেলে মানে এই লাইভে যারা বাঙালি আছেন, যারা Bangla vlog দেখতে ভালোবাসেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি যদি ইচ্ছা হয় তাহলে অবশ্যই লাইক, একটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমি কোনো ব্লগ দিলে আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে আবার দেখেন। আর খুব একটা খারাপ ব্লগ করি বলে মনে হয় না, যাই হোক খারাপ করি ভালো করি সেটা আমার যারা ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই কমেন্ট করে জানায়। আমারও ভালো লাগে নিজের ভুলগুলোকে ঠিক করতে, আমার খুব মজা লাগে অ্যাকচুয়ালি। আমাকে কেউ যদি আমার ভুল ধরায় আমার খুব ভালো লাগে, কারণ দোষে গুণেই তো মানুষ। হ্যাঁ, তবে দোষ বা ভুল সেটা কন্টিনিউ আমাকে কেউ যদি নক করে তুমি এটা ভুল করছো, ভুল করছো, ভুল করছো, আমি কিন্তু সাথে সাথে সেটা রেকটিফাই করার চেষ্টা করি। আমি সেই সব মানে কি বলবো, যাই হোক মুখ থেকে, তো সেই সব মানুষের মতো নই যে নিজের ভুলটা জেনেও আমি সেই বিড়ালের মতন চোখ বন্ধ করে থাকবো, নিজের ভুলটাকে অন্যের ভুল দোষগুলো শুধু বিচার করে বেড়াবো আর নিজের ভুলটাকে লুকানোর চেষ্টা করব, ঠিক করার চেষ্টা করব না। তাকে ভগবান নেক্সট সুযোগও দেয় না, সেই সব মানুষকে সুযোগও দেয় না। ভগবান কারো না কারো মারফত দিয়েই ভুলগুলো ধরানোর চেষ্টা করে, কারণ ভগবান তো নিজে সাক্ষাৎ এসে বলতে পারে না যে তুমি এই ভুল করছো। তো মাধ্যম বানায়, কোনো মানুষকে মাধ্যম বানায়, তারপরেও যদি সে অন্ধের মতন ব্যবহার করে তাহলে তার ব্যাপার। বাইটি কই কই গেলে কে রে ভাই? আমার একজনও পুরনো সাবস্ক্রাইবার আসছে না যার সাথে একটু গল্প করব। পনেরো মিনিট হয়ে গেল। অ্যাকচুয়ালি কমিউনিটিতে পোস্ট করিনি আগের থেকে, আগের থেকে পোস্ট করলে যে আমি লাইভ করব রাত নটার সময় সবাই এসো, তাহলে দু একজন আসতো হয়তো। কিন্তু একদমই কিছু না বলে হঠাৎ করে লাইভ করছি, ওই জন্য হয়তো কাউকে দেখতে পাচ্ছি না, এটা হতে পারে। তো যাই হোক, welcome to Seema Ghosh vlog live. তিনজন আছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, তিনজন লাইক করে দিয়ে গেছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো এগোনো মুশকিল। তো পারলে আমার ফ্যামিলির মেম্বার হয়ে যাও, সাবস্ক্রাইব করে নিও।
কে কে আছো একটু কমেন্ট করো, কে কে আছো তিনজন, একটু কমেন্ট করলে ভালো লাগবে। গত বছর পিকনিক গিয়েছিলাম আমাদের দেশের বাড়ি। যারা আছো তাদের জন্যই বকর বকর করি আর কি। তিনজন তো আছো কন্টিনিউ, তাদেরকেই বলে যাচ্ছি। তারা কে কোথার থেকে দেখছো কিছু তো কমেন্ট করছো না। একটা ভাইকে পেলাম শুধু, তুমি বড়, তুমি ছোট ভাই, তো তুমি ছোট ভাইকেই বলছি গল্পটা শোনো মন দিয়ে। গত বছর গিয়েছিলাম আমাদের দেশের বাড়ি, গ্রাম্য জায়গা, অপূর্ব সুন্দর নদী, অজয় নদী, তার সাইডে বড় বড় পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে। সেই নদীর সাইডে আমরা পিকনিক করেছিলাম। আর সেই নদীর পাড়েই আমাদের দেশের বাড়ি, একটা ছোট্ট মিষ্টি গ্রাম, সুন্দর, চারিদিক সবুজে ভরা, সর্ষে ফুলের ক্ষেতে ভরা, দারুণ দারুণ, অপূর্ব। আর ছোটোবেলায় গ্রিটিংস কার্ডের মধ্যে সিনারিগুলো খুঁজতাম, পাহাড়, নদী, গাছ, সবুজ ক্ষেত, একদম সেই রকম সুন্দর একটা গ্রাম আমাদের দেশের বাড়ি। তো তার নিয়ে যতই সুনাম করি ততই যেন কম। কোথায় গেলে সবাই? কারো কোনো উচ্চ বাচ্চ নেই যে? কারো মেসেজ দেখছি না। ঠিক আছে, লাইভটা বন্ধ করে দিচ্ছি তাহলে। সতেরো মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে। আর নেক্সট রবিবার একটু বেশি সময়ের জন্য আসবো। আর তারপরে জানুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে জানুয়ারি থেকে এক ঘন্টা করে লাইভ করব, ইচ্ছা আছে। অনেক অনেক মানুষের সাথে বন্ধুত্ব করার ইচ্ছা আছে। কারণ কি কারণ মানে সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি মেম্বার বাড়ানোর দরকার আছে। এতদিন সেই ফোকাসটা ছিল না, এখন ফোকাস করছি। আর মানুষ যে জিনিসে ফোকাস করে সেটা ফ্লোরিশ হয়, মানে ফুলে ওঠে। তো চলো, কেউ নজর লাগিও না বাপু, কেউ নজর লাগিও না। ওরে বাবারে বাবারে বাবারে, আর নজর দোষের জন্য আমার একদম মানে কাট আপ হয়ে যায় মাঝে মধ্যে। এমন নজর লাগে যে তখন শালা মানে সরি মোটিভেট করার জন্যে একটা পাবলিক আমার লাইফে পাই না, যে আমাকে মোটিভেট করবে।
কিপ it up, তুমি এগিয়ে চলো, আমরা সঙ্গে আছি, ওইরকম পাবলিক আমার লাইফে নেই। আমি নিজেকেই নিজে মোটিভেট করি। বাঁশ দেওয়ার জন্য পাবলিক হাজারটা আছে, বাঁশ দেওয়ার জন্য অনেকগুলো পাবলিক আছে, আর মোটিভেট করার জন্য আমি নিজেই নিজের। আর এই মোটিভেশন দেয় কে? আমার ভগবান দেয়, এটা তো একদম জানি। যখনই একটু সেই নেতিয়ে যায় মেন্টালি, তখনই আমাকে মোটিভেট করার জন্যে ভগবান এনার্জিটা দিয়ে দেয়। তিনজন কে কে আছো একটু হাত তোলো, একটু মেসেজ করো। ঠিক আছে, কুড়ি মিনিট হয়ে গেল, আমি এবার লাইভটা অফ করছি। হ্যাঁ, টাটা। যে দুজন সঙ্গে আছে তার অনেক ধন্যবাদ, thank you.